কিন্তু আমরা ধরলাম বসি দিই দুপুরবেলা। ও হো হো সেই, ও হো হো ও সেই সেই বন্ধু, এই যে এই যে ও ও হো হো এই যে দেখতে মাছে, এই যে আমরা কিন্তু অলরেডি ও হো হো এই যে পারি কিনা, ও হো হো এই যে দেখেন বন্ধুরা আরেকটি।
আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আবারও আজকে যাচ্ছি সেই নদীতে মাছ ধরার জন্য। আমি আসলে সকালেই ফোন দিয়েছিলাম খুরশেদ ভাইয়ের ওখানে। আসলে খুরশেদ ভাইয়ের কলে মানে মোবাইলে কল ঢুকেনি, সেজন্যই কিন্তু আমি যাচ্ছি। আসলে খুরশেদ ভাই নদীতে আসছে কিনা তাও জানি না। এর আগে দুইটা ভিডিও আপনারা দেখেছেন, খুরশেদ ভাইয়ের ভালো সাড়া দিয়েছেন এবং কি আপনাদের বোধহয় ভালো লাগছে, সেজন্য আপনারা ভিডিওগুলো দেখেছেন। ইনশাল্লাহ আজকে কিন্তু আবারও যাচ্ছি সেই এই যে সকালবেলা এত ঠান্ডার মধ্যে আমরা যাচ্ছি। আসলে কি বলবো প্রিয় দর্শক, পহেলা জানুয়ারি এবং কি আজকে দুই তারিখ, আজকেও কিন্তু সূর্য এই দুদিন কিন্তু সূর্যই দেখা যায় নাই। আসলে দেখতেছেন বন্ধের মধ্যে আমি যাচ্ছি। আসলে এই যে দেখতেছেন বড় একটি বন্ধের মধ্যে আমি যাচ্ছি। আসলে নদীটা আমাদের এদিকে পশ্চিমে, আমি কিন্তু যাচ্ছি এখন বর্তমানে, যে আপনাদের ইনশাল্লাহ দেখাবো, অবশ্যই আপনাদের ভালো লাগবে। যদি খুরশেদ ভাইকে আসলে পাই, যদি খুরশেদ ভাইকে আসলে যদি পাই নদীতে, অবশ্যই তিনি মাছ ধরে আসলে তিনি কিন্তু আসলে একজন পেশাদার মাছ শিকারী। তিনি কিন্তু আসলে যে এই যে কিছুদিন পরে কিন্তু ওদিকে কিন্তু বোরো ধান লাগাচ্ছে, বোরো ধান, তা তিনি কিন্তু আসলে কাম করে না, শুধু মাছই ধরে নৌকা দিয়ে বড়শি দিয়ে টানা বড়শি দিয়ে। প্রিয় দর্শক, সেটাই ইনশাল্লাহ আপনাদের দেখাবো যদি না আপনাকে যদি খুরশেদ ভাইকে আগে পাই আসলে। প্রিয় দর্শক চলেন বন্ধুরা, যা যাক যে আপনাদের ইনশাল্লাহ দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। এই ঠান্ডার মধ্যে যাচ্ছি। প্রিয় দর্শক দেখতেছেন অলরেডি কিন্তু আমরা নদীর পাড়ে আইসা পড়ছি। এখন আমরা খুরশেদ ভাইকে দেখবো, খুরশেদ ভাই কোন জায়গায় আছে যে কিন্তু আপনাদের ইনশাল্লাহ দেখাবো ইনশাল্লাহ। দেখি পাই কি না। খুরশেদ ভাই যদি আইসা থাকে তাহলে তো অবশ্যই পাবো, আর যদি না পাই তাহলে তো পাইবো না ইনশাল্লাহ। অবশ্যই আমাদের সাথেই থাকেন। আমরা কিন্তু সামনে যাচ্ছি, কোন জায়গায় যে পাই আসলে জানি না। পাশাপাশি দেখতেছেন নদীর পাশে কত সুন্দর মরিচের গাছ, আলুর গাছ, এবং এই হচ্ছে আমাদের মারুসি নদী। এই মারুসি নদীতেই কিন্তু খুরশেদ ভাই অনেক সময় মাছ শিকার করতে চলে আসে। আজকে তাকে খুঁজে পাই কিনা অবশ্যই সাথে থাকবেন, দেখি ইনশাআল্লাহ। আমরা দেখতে দেখতেই যাব, কোন জায়গায় যে পাই আমি নিজেও জানি না, তার সাথে কোনো যোগাযোগ নেই। আর
অবশেষে আমরা খুরশেদ ভাইকে পেয়ে গেলাম ইনশাল্লাহ। আপনাদের আজকে দেখাবো সেই বড়শি দিয়ে মাছ ধরা ইনশাল্লাহ। অবশ্যই সাথেই থাক।
কে মাছ ধরতে চলে এসেছি সেই মহারশি নদীতে। আপনারা দেখতেই পাচ্ছেন আমরা টোপ হিসেবে ব্যবহার করতেছি সেই চিংড়ি মাছ। চিংড়ি মাছ দিয়ে আমরা আজকে নদী থেকে ট্যাংরা, গুলশা এবং কি বায়েম এগুলি মাছই ধরবো ইনশাল্লাহ। অবশ্যই আপনারা সাথে থাকবেন, দেখি মাছ পাই কিনা ইনশাল্লাহ।
দেখতেছেন বন্ধুরা, অলরেডি কিন্তু আমরা এখন বর্তমানে আছি সেই পাগলামুখ বাজার। দেখতেছেন আমরা কিন্তু অলরেডি বসে ফেললাম। দেখি মাছ পাওয়া মাত্রই আপনাদের দেখাবো ইনশাল্লাহ, অবশ্যই সাথে থাকবেন।
ওই কই যাস তুই আবার?
কালো দেখতেছেন সেই দুপুরবেলা, ও হো হো, সেই সেই একটি ট্যাংরা মাছ পেয়ে গেছি প্রিয় দর্শক। বিশেষ করে বাঁশের তৈরি হাত ছিপ দিয়ে, ছোট্ট একটি হাত ছিপ, এই যে টুপ গেঁথে ফেললাম আমরা আবারও। অলরেডি কিন্তু একটি মাছ পেয়ে গেলাম ইনশাল্লাহ। অবশ্যই লাইক করে দিবেন। আমাদের চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন ইনশাল্লাহ। প্রিয় দর্শক, ও হো ও সেই সেই বন্ধুরা, দেখেন বন্ধুরা আরেকটি ট্যাংরা মাছ অলরেডি পেয়ে গেলাম প্রিয় দর্শক। এই যে আমরা কিন্তু মাছগুলি এই নৌকার ভিতরে রাখতেছি, মানে মরবে না, একদম তরতাজা থাকবে সেজন্যই। দেখতেছেন বন্ধুরা, এই যে আবারও কিন্তু আমরা বসে ফেললাম ইনশাআল্লাহ। অবশ্যই আমাদের সাথে থাকবেন। এভাবেই কিন্তু আমরা মাছ শিকার করতেছি প্রতিনিয়ত। দেখেন বন্ধুরা, অলরেডি কিন্তু আমরা দুটি মাছ পেয়ে গেছি অল্প কিছুক্ষণের মধ্যেই। দেখি আরো পাবো, আপনাদের দেখাবো ইনশাল্লাহ। দেখতেছেন প্রিয় দর্শক, মাছ কোনো সময় খায় কোনো সময় খায় না, মিস হয়ে গেছে, এবার টুক খেয়ে ফেলছে। দেখি আরো মাছ পাই কিনা ইনশাল্লাহ। এই যে আমরা একটু নড়াচড়া করে ফেলাইলাম প্রিয় দর্শক, আমরা নৌকা থেকে সেই বড়শি দিয়ে মাছ শিকার করতেছি ইনশাল্লাহ। দেখতেছেন এই যে এই যে ও মাশাআল্লাহ মাশাআল্লাহ, আরেকটি ট্যাংরা মাছ পেয়ে গেছি। প্রিয় দর্শক, এভাবেই কিন্তু আমরা সারাদিন মাছ ধরবো আজকে। অবশ্যই আপনার সাথে থাকবেন। দেখতেছেন আবারও কিন্তু বড়শি ফেললাম ইনশাআল্লাহ। দেখতেছেন বন্ধুরা, আমরা কিন্তু অলরেডি আবারও বড়শি ফেলছি ইনশাআল্লাহ। মিস টুপ খাই নেই, আমাদের মাছ এখানে নেই, সেজন্য টোপ খাই নেই। আমরা টোপটা ঠিকঠাক করে আবারও এই সাইডে ফেললাম, দেখি এই সাইডে মাছ খায় কিনা। দেখেন মাছটি এখন তরতাজা উপরেই আছে, পড়ে গেল নিচে। প্রিয় দর্শক, হালকা হালকা লোহার লাগে না কাকা, ভাবে করার লাগে। এভাবে করলে মনে করেন মাছটা দেখতেছেন কাকা একটু মানে ই করে দিচ্ছে, খলটাই দিচ্ছে যেন মাছ আসে। প্রিয় দর্শক, দেখি এবার মাছ খায় কিনা। একটু ধার বেশি দেখতেছেন পানির। কয়েকদিন আগে নদী একদম শুকাই গেছিল, মানে ও যেন রাবার ডাম আটকানোর কারণে নদী একদম শুকাই গেছিল। এখন কিন্তু পানি মোটামুটি বেড়ে গেছে। ও হো হো, এই যে দেখতেছেন খলটাই দেওয়ার পরেই কিন্তু আমরা আরেকটি মাছ পেয়ে গেলাম ইনশাল্লাহ। দেখি অবশ্যই সাথে দেখবেন। এই যে দেখেন মাছটা চলে গেল, এই যে মাছটা, এই যে আবারও কিন্তু আমরা বড়শি ফেললাম। প্রিয় দর্শক, অবশ্যই আমাদের সাথে থাকবেন এবং কি আশা করছি সম্পূর্ণ ভিডিওটা দেখবেন ইনশাআল্লাহ। দেখতেছেন বন্ধুরা, ওহ মিস।